আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার এই বাসার বারান্দাটা মানে স্কোয়ার না, চিকন লম্বা। তো দেখা যায় যখন যে বাসায় থাকি তখন সেই বাসায় সেই অনুযায়ী হচ্ছে বারান্দা সাজাইতে হয় বা বারান্দা গুছাইতে হয়। এসবে আমার কোনো আফসোস লাগে না, এসবে আমি কখনো হতাশও হই না, এসব নিয়ে আমার কখনো হচ্ছে খারাপ লাগাও কাজ করে না যে যদি এরকম হতো তাহলে বারান্দাটা মনে হয় আরো সুন্দর হতো। যা আছে যেমন আছে আমি তেমনটাতেই খুবই স্যাটিসফাইড থাকি। কারণ নেয়ার আগে আমার হচ্ছে আমরা তো দেখেই নিছি সবচেয়ে ভাড়া বাসা, আমার ইচ্ছা মতো যে সবকিছু হবে, আমার পছন্দ মতো যে সবকিছু হবে তা তো না। দেখা যায় আমরা যে কারণে এখানে বাসা নিছি, যে কারণে আমরা এদিকে চলে আসছি, সেটাই যে মেইন উদ্দেশ্যটা ছিল সেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সেই অনুযায়ী যে এরকম বাসা পাইছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো সেখানে আমার একটু গাছ থাকবে না বা আমি আমার মতো করে গুছাই নিব না, এই কাজটা না করলে আমার দম বন্ধ হয়ে আসে। আর আমি যে জানেন আপনারা যারা আমার হচ্ছে আমাকে চেনেন অনেক বছর থেকে, যে আমি লাস্ট 3-4 মাস আমি একটা কাজে খুব বেশি ফোকাস করছি, এই জন্য আমি অনলাইন থেকে দূরে ছিলাম। আমি কোনো ভিডিও আপলোড করি নাই, আমি বিজনেসের কাজটাকে ফোকাস করে ওই কাজটাকে প্রায়োরিটি দিয়ে ওখানেই শ্রম দিছি। তো এখন একটু একটু করে বাসাগুলো গুছাই নিচ্ছি আমি আমার এই বারান্দাটা আমার বেডরুমের সাথে। তো আমি প্রথমে হচ্ছে দেয়ালটাকে সাদা কালার ছিল সেটা হচ্ছে একটা হলুদ কালার দিয়ে সেই কালার মানে এই একটা দেয়াল শুধুমাত্র রং করছি। আর হচ্ছে আমার কাছে বাসায় তিনটা, এটাকে আপনারা কি বলেন, ডালা বলেন। তো আমি তো আর্ট করতে পারি না, পারি না বলতে কখনো চেষ্টা করিনি, কিন্তু আমার ইচ্ছা করে মাঝে মাঝে সুন্দর সুন্দর আর্ট করতে, কিন্তু আর্ট তো আর তাড়াতাড়িতে হয় না। তো একটা জিনিস কি জানেন, আপনি যতই একটা জিনিস খারাপ পারেন বা নাই পারেন, যখন বা অসুন্দর হয়েছে সেটা যদি আপনি নিজে শ্রম এবং সময় ইনভেস্ট করে ওই কাজটা করেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, একটা ভালো লাগা কাজ করে, হোক না অসুন্দর তাতে কি, কিন্তু এই যে আপনার শ্রম বা এই যে সময় ইনভেস্ট করলেন বা আপনি নিজের মতো করে এলোমেলো এবড়া থেবড়া করেই করলেন, কিন্তু এটা যে আপনাকে মেন্টাল পিস দিবে। আমি আসলে এসব কাজ করি নিজের ভালো, নিজের মানসিক মানে মানসিকভাবে ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। তো এই জিনিসটার জন্য আমি এগুলো কাজ করি, আমার ভালো লাগা কাজ করি। আমি জানি পারি না তাতে কি হয়েছে, আমি তো এগুলো নিয়ে বিজনেস করতেছি না যে পারফেক্টলি হতে হবে, আমার ভালো লাগার জন্য একটা কর্নার সুন্দর করে গুছাটা থাক না। তো আমি চেষ্টা করতেছি যে কোনটা কোথায় বসালে, কোনটা কোথায় লাগালে একটু দেখতে সুন্দর হবে। আর এই কাজগুলো সাধারণত আপনারা দেখতেছেন এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় করতেছি, কারণ হচ্ছে আমার ছোট বেবিটা ঘুমায় গেছে, ও থাকলে দেখা যায় সারাক্ষণ আঁচল ধরে টানতেছে, মা মা বলে ডাকতেছে, মানে কাজ করলে ও আমার কাছে, মানে আমার কাছাকাছি থাকে, কিন্তু আমি যদি কাজ না করে বসে থাকি তাহলে দেখা যায় ও আমাকে একদমই বিরক্ত করে না, ও ওর মতো করে খেলতেছে। আর ও এসে যখন যেটা ধরবো সেটাই স্বাভাবিক, আপনারা বুঝেন একটা 1-1.5 বছরের বাচ্চা, 1-1.5 বছরের বাচ্চা যে অ্যাক্টিভিটিস গুলা করে। এই জন্য হয় আমাকে কাজগুলো ওরা ঘুমায় গেলে আমি এই কাজগুলো করি, বা হচ্ছে যে ওর বাবা থাকলে অনেক সময় কাজগুলো করি। তো ওর বাবাকে তো সাধারণত ও রাত 10টায় আসে, পাই না। তো ফাইনালি বক বক করতে করতে আমি আমার বারান্দা বাগানটা একটু দেখাই। এখনো এত সৌন্দর্য ফুটে ওঠে নাই, কারণ এখনো ছোট ছোট গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু কিছু গাছের বীজ ফেলাইছি, যে গাছটা ছোট হচ্ছে, এই গাছটা আরেকটু বড় হলে উঠায় আরেকটা টবে লাগাবো। যখন একটা বারান্দা সবুজে ঝোপালো হয় তখন ওই বারান্দাটা দেখতে সুন্দর হয়। আমি আপাতত গুছায় নিছি আমার মতো করে। যখন গাছগুলো বড় হবে, কিছু কিছু গাছের বীজ ফেলাইছি, সেগুলো যখন হবে, সেগুলো যখন টবে লাগাবো, যখন সবুজের সংখ্যাটা বাগানে আরো বেশি হবে তখন বারান্দা আরো বেশি সুন্দর হবে। এখানে এলোমেলো ভাবে এখানে আমি একটা ঘর লাগাইছি, আমার যে মানে খড়কুটো ঘর অনেক বেশি পছন্দ, তো ওটাই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। আর দেয়ালটা ফাইনালি আমি এভাবে গুছাই নিছি। এটা এলোপাতাড়ি ভাবে পা মেলিয়ে বসার অবকাশ নাই, তবে আমি চাইলে একটু বসতে পারি, চাইলে আমি এখানে একটু দাঁড়াইতে পারি, চাইলে আমি একটু আমার মতো করে আমি বসে সময় কাটাইতে পারি। এই হচ্ছে আমার ফাইনালি বারান্দা। হোপফুলি আপনাদের একটু হলেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমি এখানেই চলে যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।